আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভের বাচ্চার লিঙ্গ কত মাসে তৈরি হয় এবং আল্ট্রাসোনোগ্রাফি করেও গর্ভের বাচ্চার লিঙ্গ বোঝা না যাওয়ার কারণ কি। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখুন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাধারণত আল্ট্রাসোনোগ্রাফি করার মূল উদ্দেশ্য হচ্ছে গর্ভের বাচ্চার সংখ্যা জানা, বাচ্চার হৃদস্পন্দন জানা, গর্ভের বাচ্চার বয়স কত, বাচ্চা ঠিক মতো বেড়ে উঠছে কিনা, বাচ্চার পজিশন ঠিক আছে কিনা, বাচ্চার কোনো শারীরিক ত্রুটি আছে কিনা, জরায়ুর ভেতরের পানির পরিমাণ ঠিক আছে কিনা, এমনকি জরায়ুর ভেতরের গর্ভফুলের অবস্থান ঠিক আছে কিনা ইত্যাদি কারণে। তবে বাস্তব চিত্র পুরাটাই উল্টা, মানে গর্ভবতী কিংবা তার পরিবার আল্ট্রাসাউন্ড করে থাকে মূলত গর্ভের বাচ্চার লিঙ্গ জানার জন্য। অনেকে হয়তোবা আল্ট্রাসোনোগ্রাফি মেশিনে বাচ্চার লিঙ্গ দেখতে পারে বা বুঝতে পারে, অনেকে হয়তোবা বুঝতে পারে না। সেটাই আজকে তুলে ধরব। প্রথমে জানবো আল্ট্রাসোনোগ্রাফি করেও গর্ভের বাচ্চা লিঙ্গ বোঝা না যাওয়ার কারণ কি। প্রথম কারণটি হচ্ছে মেশিন। ভালো মেশিনে ভালো দেখা যাবে, এটাই স্বাভাবিক। অনেক সময় দুই উরুর মাঝখানে গর্ভের বাচ্চার নাড়ি পেঁচানো থাকে। সাধারণ মেশিনে ছেলে রঙের মতোই দেখায়। ডপলার মেশিনে এই পার্থক্যটা কিছুটা নিশ্চিত বোঝা যাবে, কারণ নাড়িতে রক্তপ্রবাহ দেখা যাবে ডপলার মেশিনের মাধ্যমে। তাই মেশিন যদি উন্নত না হয় সেক্ষেত্রে সঠিক লিঙ্গ নির্ধারণ করা সম্ভব হবে না। লিঙ্গ বোঝা না যাওয়ার দ্বিতীয় কারণটি হচ্ছে গর্ভবতীর পেটের চর্বি যদি বেশি হয়। গর্ভবতী যদি কিছুটা মোটা হয়ে থাকেন এবং তার পেটের মধ্যে যদি অতিরিক্ত চর্বি থাকে, সেক্ষেত্রে গর্ভের সন্তানের লিঙ্গ সঠিকভাবে বোঝাটা একটু কষ্টকর, মানে ছেলে বা মেয়ে হবে সেটা বোঝা নাও যেতে পারে। তাছাড়া জরায়ুর ভেতরের পানির পরিমাণের কারণেও লিঙ্গ বোঝা নাও যেতে পারে। জরায়ুর ভেতর পানি যদি কম থাকে তাহলে ছেলে বা মেয়ের লিঙ্গ দেখা যাওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। গর্ভের বাচ্চার লিঙ্গ বোঝা না যাওয়ার অন্যতম আরেকটি কারণ হতে পারে যদি গর্ভের মধ্যে একাধিক সন্তান থাকে। এছাড়াও গর্ভের সন্তানের পজিশন যদি ঠিক না থাকে, মানে গর্ভের সন্তান যদি উল্টা থাকে বা তার উরু দুটির মাঝখানে যদি ফাঁক না রাখে বা উরুর মাঝখানে যদি নাড়ি পেঁচিয়ে থাকে, সেক্ষেত্রেও সঠিক লিঙ্গ নির্ধারণ করাটা কঠিন হবে। লিঙ্গ বোঝা না যাওয়ার অন্যতম এবং প্রধান আরেকটি কারণ হচ্ছে গর্ভকালীন সময়ের উপর। সাধারণ মেশিনে বিশ সপ্তাহের দিকে ছেলে বা মেয়ের অঙ্গের মধ্যে তফাৎটা খুবই সামান্য, তাই অন্তত পাঁচ শতাংশ ক্ষেত্রে ভুল হওয়ার আশঙ্কা থাকে। আবার শেষের দিকে অর্থাৎ ছত্রিশ থেকে সাঁইত্রিশ সপ্তাহের দিকে জরায়ুর ভিতরে ফাঁকা জায়গা কম থাকে, এ কারণেও বাচ্চার অনেক অঙ্গ আল্ট্রাসোনোগ্রাফিতে দৃশ্যমান হয় না। তবে ছাব্বিশ থেকে ত্রিশ সপ্তাহের মধ্যেই আল্ট্রাসোনোগ্রাফি করলে গর্ভের বাচ্চার সঠিক অবস্থান এবং লিঙ্গ বোঝা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এখন জানবো গর্ভাবস্থায় কত মাসে গর্ভের সন্তানের লিঙ্গ তৈরি হয়। সাধারণত গর্ভাবস্থার বিশ থেকে বাইশ সপ্তাহ বা পাঁচ মাসের মধ্যেই গর্ভের বাচ্চার লিঙ্গ তৈরি হয়ে যায়। আগেই বলেছি ছাব্বিশ থেকে তিরিশ সপ্তাহের মধ্যেই সন্তানের লিঙ্গ প্রায় সঠিকভাবে বলা যেতে পারে। এটা প্রায় বলার কারণ এই যে সব ক্ষেত্রেই সবসময় দেখা নাও সম্ভব হতে পারে, আগেই বলেছি। আর দেখা গেলেও এই সময় প্রায় পাঁচ শতাংশ ক্ষেত্রে সঠিক নাও হতে পারে। অনেক হাসপাতাল নীতিগত কারণে গর্ভস্থ সন্তানের লিঙ্গ কি হবে তা আগে থেকে জানাতে চান না, কারণ কোনো কারণে ভুল হলে তাদের রেপুটেশন নষ্ট হতে পারে। এছাড়াও আগে থেকে গর্ভের সন্তানের লিঙ্গ জানা অনেক দেশের জন্য আইননীয় দণ্ডনীয় অপরাধ। আগে থেকে লিঙ্গ জানা থাকলে অনেক সময় মেয়ে শিশুর জন্ম হওয়ার আগেই গর্ভপাত করানো হয় বা সন্তান নষ্ট করে ফেলা হয়। তাছাড়া এটা না জানাই উত্তম, কারণ গর্ভের সন্তান কি হতে চলেছে সেটা বড় কথা নয়, বাচ্চা সুস্থ আছে কিনা সেটাই ইম্পর্টেন্ট। গর্ভে যে সন্তানই থাকুক না কেন সেটা তো আপনারই অংশ। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভের বাচ্চার লিঙ্গ কখন তৈরি হয় এবং লিঙ্গ বোঝা না যাওয়ার কারণ কি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।